হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন রকম ছবির সাহায্যে ১ থেকে ১০ পর্যন্ত গোনা শিখব। তো চলো শুরু করা যাক। 1, এখানে রয়েছে একটি মৌমাছি, খুব ভালো। 2, এখানে রয়েছে 1 2, এখানে রয়েছে দুটি বল, ওয়াও। 3, এখানে রয়েছে একটি ঘুড়ি, দুটি ঘুড়ি, তিনটি ঘুড়ি, এখানে রয়েছে তিনটি কাইট, খুব ভালো। 4, এখানে দেখি কি আছে। ও ডাইনোসর, এই দুটো ডাইনোসর, তিনটে ডাইনোসর, চারটে ডাইনোসর, ওয়াও, এখানে রয়েছে চারটি ডাইনোসর। 5, এখানে রয়েছে এরোপ্লেন, এখানে রয়েছে আরও একটি এরোপ্লেন, এখানে আরও একটি, তিনটি এরোপ্লেন, চারটি এরোপ্লেন এবং পাঁচটি এরোপ্লেন। ওয়াও, এখানে রয়েছে পাঁচটি এরোপ্লেন। 6, হাতি রয়েছে এখানে, দুটি হাতি, তিনটি হাতি, চারটি হাতি, পাঁচটি হাতি, ছটি হাতি। ওয়াও বন্ধুরা, এখানে রয়েছে ছটি হাতি, খুব ভালো। নেক্সট 7, এখানে রয়েছে একটি আপেল, দুটি আপেল, তিনটি আপেল, চারটি আপেল, পাঁচটি আপেল, ছয়টি আপেল, সাতটি আপেল। ওয়াও বন্ধুরা, খুব ভালো। নেক্সট 8, 8 মানে 8, এখানে রয়েছে টুপি, একটি টুপি, দুইটি টুপি, তিনটি টুপি, চারটি টুপি, পাঁচটি টুপি, ছয়টি টুপি, সাতটি টুপি, আটটি টুপি। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে আটটি টুপি। এরপর 9, 9 মানে হচ্ছে 9। এখানে রয়েছে একটি প্রজাপতি, দুইটি প্রজাপতি, তিনটি প্রজাপতি, চারটি প্রজাপতি, পাঁচটি প্রজাপতি, ছয়টি প্রজাপতি, সাতটি প্রজাপতি, আটটি প্রজাপতি, নয়টি প্রজাপতি। এখানে রয়েছে আমাদের কাছে 9টি প্রজাপতি, খুব ভালো। এবার 10 মানে 10। এখানে কি রয়েছে? একটি গাড়ি, দুইটি গাড়ি, তিনটি গাড়ি, চারটি গাড়ি, পাঁচটি গাড়ি, ছয়টি গাড়ি, সাতটি গাড়ি, আটটি গাড়ি, নয়টি গাড়ি, 10টি গাড়ি। ওয়াও, খুব ভালো বন্ধুরা, আমরা 1 থেকে 10 পর্যন্ত গোনা শিখে গেলাম, খুব ভালো। তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। খুব ভালো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।